আরে আরে ভাতিজা জয়, কি ব্যাপার, তুমি খাওয়া দাওয়া বাদ দিয়ে কি এমন চিন্তা করতেছো? আরে খাও বলছি। মোদি কাকু, ভাত কেমনে খাই বলো, মনে শান্তি নাই, মাকে নিয়ে বড় টেনশনে আছি। মোদি কাকু, মা তো পদত্যাগ করেনি, সেনাবাহিনীর চাপে মা পালিয়ে এসেছে। মোদি কাকু, বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি এখন মোটামুটি ভালো। কাকু, বাংলাদেশে যাওয়ার জন্য তুমি একটু সহযোগিতা করো না প্লিজ। আরে ভাতিজা, এটা কিভাবে সম্ভব? তোমার মা যে অপরাধ করেছে এর জন্য সে আর কোনোদিনও বাংলাদেশে যেতে পারবে না। যদি সে বাংলাদেশে যায় তাহলে দেশের মানুষ তোমার মাকে হত্যা করে ফেলবে। মোদি কাকু, আমার মাকে হত্যা করবে এমন মায়ের সন্তান এখনও জন্ম নেই। আমরা বাংলাদেশ থেকে চলে এসেছি বলে বাংলাদেশে আমাদের কেউ নেই এমনটা কেউ যেন না ভাবে। আওয়ামী লীগ একটি শক্তিশালী সংগঠন, এই সংগঠনকে নিঃশেষ করার সাহস এখনও কারো হয়নি। আমি বাংলাদেশের মানুষকে বলতে চাই, আমার মা এখনও প্রধানমন্ত্রী আছে, তাই আমি হুঙ্কার দিয়ে বলতে চাই, তোমরা যারা বেশি আনন্দ করতেছো সাবধান হয়ে যাও, খুব শীঘ্রই আমরা দেশে ফিরবো।
মোদি ভাই, জয় যা বললো সবই সত্যি কথা। আমি আবার বাংলাদেশে যাব এবং আমার দলকে আবারও সুসংগঠিত করব। আর এজন্য মোদি ভাই তোমার সহযোগিতা চাচ্ছি। প্লিজ মোদি ভাই, আমাকে দেশে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দাও।
হাসিনা আপা, আমার দেশ থেকে তোমরা বাংলাদেশের মানুষকে হুঁশিয়ারি দিও না, তারা যদি খেপে যায় তাহলে আমার দেশের সাথে সব চুক্তি বন্ধ করে দিবে। তাই বলছি, বেশি সাহসিকতা না দেখিয়ে চুপচাপ থাকো, আর যদি আমার কথা না শোনো তাহলে আমার দেশ থেকে বের হয়ে যাও। সম্মানিত ভিউয়ার্স, স্বৈরশাসক হাসিনার ছেলে জয় যেভাবে হুঙ্কার দিয়ে বলল, তার এ হুঙ্কারে বাংলার জনগণ কি ভয় পাবে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে আপনারা জানাবেন। আর এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তাও কিন্তু কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।